অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেয়ার পর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রথমবারের মতো বৈঠক করলেন ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা। আজ বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা বলেন, Bangladesh এর সাথে কাজ করতে চায় ভারত। তিনি বলেন, ত্রিপুরায় যে বন্যা হচ্ছে তা অপ্রত্যাশিত, সেখানে 50,000 মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ভারতের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বন্যা মোকাবেলায় উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের ফ্ল্যাগ মিটিং করার কথা বলেন। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের ব্রিফ করেন। প্রেস সচিব জানান, Bangladesh ও ভারতের মধ্যে কিভাবে পানি শেয়ারিং করা যায় তা নিয়েও বৈঠকে আলোচনা হয়।
প্রণয় বর্মা বলেছেন যে ওনারা Bangladesh এর সাথে কাজ করতে চান, Bangladesh কে ওনারা Bangladesh এর শেয়ার্ড প্রসপ্যারিটি, Bangladesh এবং ইন্ডিয়ার মধ্যে ওইটার ব্যাপারে ওনারা এমফাসিস দিয়েছেন। ফ্লাড সিচুয়েশন উনি বলছেন যে ত্রিপুরা যেটা ফ্লাড হচ্ছে বা ওই রিজিয়নে, এটা খুবই আনপ্রেসিডেন্টেড একটা ফ্লাড। ওইখানেও প্রায় 50,000 মতো লোক ডিসপ্লেস হয়েছে। অ্যান্ড উনি বলেছেন it has created havoc on both sides, both India and Bangladesh. যে আমাদের সাথে ইন্ডিয়ার যে ওয়াটার শেয়ারিং যেটা, এই যে এই সমস্ত ইস্যু আসছে, সেটার জন্য আমরা জয়েন্টলি ওয়ার্ক করে এটা রিজলভ করতে পারি আর কি।